যে গ্রামে জাফরাবাদে বসবাস করত সেখানে মাত্র 18% সনাতন ধর্মাবলম্বী মানুষ, অর্থাৎ হিন্দু ধর্মের মানুষ বসবাস করত। বাকি তাহলে 82% মুসলমান সম্প্রদায়ের বাস। আপনাদের দলের খলিলুর রহমান জঙ্গিপুরের এমপি। ঘটনা যখন ঘটে তখন মালদা দক্ষিণের মধ্যে পড়ে শামশেরগঞ্জ বিধানসভা, সেটা না হয় নিলাম ঈশা খান চৌধুরীর এলাকা, কিন্তু এমএলএ তৃণমূল কংগ্রেসের আমিরুল ইসলাম 16-তে নির্বাচিত হয়েছিল। 16-তে যেদিন দিদির টিকিট ঘোষণা করেছিলেন সেদিন দুপুর পর্যন্ত তিনি ব্লক কংগ্রেসের সভাপতি। আজকে যিনি এলওপি, ইনার দয়ায় এনার রেকমেন্ডে ব্লক কংগ্রেসের সভাপতি 16-তে টিকিট পেয়ে গেলেন তৃণমূলের জোড়া ফুলের। আর এই humayun kabir যেদিন অধীর চৌধুরীর সঙ্গে তার রাজনৈতিক সখ্যতা বা দীর্ঘদিনের সম্পর্ক, বা অনেকেই বলে অধীর চৌধুরীর কিচেন রুমের সদস্য, দীর্ঘদিন ধরে থাকার পরেও তার পারিবারিকের কোনো ব্যক্তির কাছে আঘাতপ্রাপ্ত হয়ে যেদিন আমি 12/11/2012, বারটা ছিল সোমবার, সেই সোমবারে যখন আমাকে আজকে কথা বলার মতো ঈশ্বর তার ক্ষমতা কেড়ে নিয়েছে, সেই মুকুল রায় যেদিন আমাকে বিধানসভা থেকে মুকুল রায় নিজে গিয়ে তার লালবাতিওয়ালা গাড়ি নিয়ে গিয়ে, তিনি রাজ্যসভার সাংসদ ছিলেন, নাম্বার 2 ছিলেন, দিদির খুব কাছের লোক ছিলেন, সেই মুকুল রায়, আমি তখন ফুড খাদ্য দপ্তরের স্ট্যান্ডিং কমিটির সদস্য, মিটিং চলছে, বজবজের এমএলএ অশোক দেব তিনি আমার চেয়ারম্যান ছিলেন, সেখান থেকে আমাকে তুলে নিয়ে রাইটার্সে তখন বসতেন। 12/11/2012 সোমবার আমাদের নেত্রী সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় আমার কে যে গুরুত্ব মুর্শিদাবাদের রাজনীতিতে, অধীর চৌধুরীর বিরুদ্ধে কংগ্রেসকে দুর্বল করার জন্য তিনি তো মেজরিটি পেয়ে গিয়েছিলেন, 182 তেনার হাতে ছিল, 42-এর সমর্থনও তো তেনার হাতে ছিল। কেন সেদিন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ইংলিশ বাজারের আর হুমায়ুন কবিরকে ডেকে নিয়ে এসে, আমি কোনো কন্ডিশন দিইনি, আমি শুধু একটা কথাই বলেছিলাম যে অধীরবাবুর সাথে আমার 1982 সাল থেকে সুসম্পর্ক, তিনি সেই সময় সরাসরি কোনো রাজনৈতিক দল করতেন না, আরএসপি দলের নেতা, রাজ্যের প্রাক্তন পূর্তমন্ত্রী ক্ষিতি গোস্বামী এবং দেবব্রত বন্দ্যোপাধ্যায়, এই সমস্ত নেতা এবং সেই সময় আবাসন মন্ত্রী গৌতম দেব বাবু সিপিএমের, এবং আরও জেলার প্রয়াত তিমির ঘোষ, প্রয়াত মধুবাগ, শেখর সার দাদা মানব সাহা এবং শেখর শাহ তুষার দে, এইসব ব্যক্তিদের সঙ্গে অধীরবাবুর খুব সখ্যতা ছিল। 100 জনের টিম লিডার চালাতেন তিনি। কি কার কাজ ছিল, কোনো ব্যবসা ছিল না, কোনো বাণিজ্য ছিল না, কোনো সোশ্যালভাবে রোজগার করার কোনো পরিস্থিতি ছিল না, কিন্তু তিনি এরিয়ার দখল নিয়ে লোকের সাথে চাঁদা তুলে, লোকের সাথে জবরদস্তি করে তিনি চালাতেন তার টিমকে। সেই সময় একজন বহরমপুরের খাগড়া যাওয়ার রাস্তায় জল ট্যাঙ্কির মোড়ে একটা দাগ কেটে দিয়েছিল, তার নাম ছিল দেবাশিস সাহা। বলেছিলেন অধীরবাবুকে, তুমি ওই দিকটা করে খাও, গোরাবাজারের দিকটা তুমি থাকো, ওটা করে খাও, খাগড়ার দিকে নজর দিও না। যেদিন ভোর 4টের সময় খাগড়ার জগদম্মার গলিতে তার বাড়িতে তিনতলায় সিঁড়ি বেয়ে ভোর 4টের সময় তাকে খুন করে দিয়ে আসলো অধীর চৌধুরীর নেতৃত্বে গুন্ডারা, সেদিনকে বামফ্রন্ট সরকার ছিল। তারপরেই যে কাটরা মসজিদ মুর্শিদাবাদের ঐতিহাসিক, সেখানে কিছু আবেগপ্রবণ মুসলিম সম্প্রদায়ের মাদ্রাসার ছাত্ররা, তাদের অনেক মসজিদ অনেক মাদ্রাসা থাকতেও তারা আবেগবশত কাটরা মসজিদে নামাজ পড়তে গিয়েছিল।